সুপ্রভাত।
আমার ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাদের চতুর্থ শ্রেণীর বন্ধুরা, তোমরা দেখো তোমাদের বইয়ের একশো এগারো পৃষ্ঠা, কোন বইয়ের? patabahar বইয়ের, ঠিক আছে? একশো এগারো পৃষ্ঠার তিনের দাগের যে প্রশ্নগুলি ছিল, শব্দ ঝুড়ি থেকে ঠিক শব্দ বেছে নিয়ে উপযুক্ত স্থানে বসে শূন্যস্থান পূরণ করো, সেগুলোর আমি একটি সমাধান করে দিয়েছি, তোমরা দেখে নাও কিভাবে করতে হবে। কেমন? এইভাবে কিন্তু তোমরা এগুলো করবে। বইটা তার আগে ভালো করে পড়ে নিতে হবে, খুঁটিয়ে খুঁটিয়ে প্রতিটা লাইন, তাহলে এগুলো করা খুবই সোজা, কোনো অসুবিধা নেই। কেমন? ঠিক আছে, চলো দেখো তিন দশমিক এক, অর্থাৎ প্রথম প্রশ্ন, লাল লাল মোটা মোটা চাল দেখতে দেখতে ড্যাশ করে ফুটতে আরম্ভ করে। ঝুড়িটা তোমরা দেখতে পাচ্ছ বইতে, সেখানে দেখো অনেকগুলো শব্দ রয়েছে। এখানে উত্তরটা হবে টক বক। কী হবে তাহলে? টক বক। কেমন? ঠিক আছে। দেখো তিন দশমিক দুই, ঢালু জমিতে ড্যাশ জল। ঢালু জমিতে জল কেমন? থই থই জল, ঠিক আছে, মানে অনেকটা বেশি জল, তাকে থই থই বলে। তিন, নন্দীদের বাঁধানো ঘাট থেকে ড্যাশ বিল দেখা যায় বহুদূর পর্যন্ত। কি হবে? ধুধু বিল। আর কোথায় ধুধু ব্যবহার করে আমরা? ধুধু মাঠও বলি, তাই না? ধুধু মাঠ, ধুধু বিল। দেখো পরেরটা চার, নৌকাও এগিয়ে চলে ড্যাশ করে, তরতর করে। তাহলে দেখো একই অক্ষর বারবার বসিয়ে বা একই শব্দ বারবার বসিয়ে আবার নতুন একটা শব্দ হয়, যেমন টক বক, অনেকটা একই রকম শুনতে লাগছে, থই থই, ঠিক আছে, এগুলো তো পুরোপুরি এক। ধু ধু, তর তর, এই ধরনের শব্দকে কি বলে তোমরা যারা জানো অবশ্যই কমেন্টস করো। আর আজকের মতো এতটুকুই, আসছি আবার নতুন আর একটি পর্ব নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর মন দিয়ে পড়াশোনা করো, কেমন? ধন্যবাদ সবাইকে দেখার জন্য।